আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে লিচুর শহর, আমের শহর দিনাজপুরে। তো আম না, আম হচ্ছে রাজশাহী, দিনাজপুর হচ্ছে লিচুর জন্য বিখ্যাত। তো দিনাজপুরে নিচ্ছেন Ahad ভাইয়া, সে হচ্ছে চেয়েছে হলো হচ্ছে X two সিরিজের কার্বন এই গ্রাফিক্সটা। এটার প্রাইস হলো হচ্ছে আট হাজার আটশো টাকা এবং এর সাথে আছে হচ্ছে ডাবল ভাইজার। ডাবল ভাইজার বলতে আমরা হচ্ছে helmet কেনার সময় কনফিউশনে থাকি যে সাদা ভাইজার নিব না কালা ভাইজার নিব। তো এর সাথে সাদা এবং কালা দুইটাই আছে, তো যখন যেটা মন চায় লাগাইতে পারবেন। তবে এখন শীত এবং হচ্ছে রাত্রে যারা বেশি রাইড করেন তাদের জন্য সাদাটাই বেস্ট, আর দিনে যারা বেশি রাইড করেন তাদের জন্য কালোটা বেস্ট, এবং ফটোগ্রাফিতেও কালোটা হেভি আসে, তবে সাদাটাই হচ্ছে বেস্ট। তো এর সাথে দুইটা ভাইজার ফ্রি আছে, সাথে হচ্ছে একটা আকর্ষণীয় চাবি রিং আছে। আর এবার যদি এর গুণগানে আসি, সেটা হচ্ছে সার্টিফাইড হচ্ছে ece এবং dot ডাবল সার্টিফাইডই আছে এবং বিএসটিআই অনুমোদিত। এবং এক্স সিরিজে যেটা আবার নতুন করছে সেটা হচ্ছে দেখা যাচ্ছে বা আমি এখানে হচ্ছে প্যাডিং এর মধ্যে একটা এক্স এর লোগোটা সুন্দরভাবে দিছে, যেটা একটা আকর্ষণীয় লুক নিয়ে আসে। যদিও মাথার ভেতর থাকবে, তাও যখন হাতে নিব তখন একটা ভ্যাস আসবে। তো ওই প্যাডিং কোয়ালিটি এর গতবার চেয়েও আপডেট করছে, বেশ চখাম। আর শেল কোয়ালিটি যেহেতু ece সার্টিফাইড সেহেতু হচ্ছে বেশ চখাম। এবং এর যেটা হচ্ছে মেইন লুক সেটা হচ্ছে এর স্পয়লারটা, যেটা হলো হচ্ছে আপনারা দেখবেন যারা হায়াবুসা bike দেখছেন আমার মতো ইউটিউবে, হ্যাঁ বাংলাদেশেও একটা আছে যেটা হচ্ছে রাস্তা চালার জন্য না শোয়ের জন্য, সেই হায়াবুসার পিছনটা দেখবেন লুকটা এরকম। তো এর হচ্ছে আকর্ষণীয় হচ্ছে মেইন জিনিস হচ্ছে এই স্পয়লারটা। এছাড়া হচ্ছে এর সাথে হচ্ছে আরো একটা ভাইজর দেওয়া আছে, এই যে সানভাইজারটাও দেওয়া আছে। তো থ্রি এইট এর মতো আপ ডাউন জিপারের মতো এই সুইচটা ব্যবহার করবেন, নাহলে কি হবে আমাদের হচ্ছে যে এইবার নামা অভ্যাস আর এইবার ঠেলা অভ্যাস, তখন এই স্প্রিংটা নষ্ট হয়ে যাবে। তো এই জন্যে আপনারা হচ্ছে এই সুইচটা ব্যবহার করবেন। আর ভাইজর আমরা যখন রাত্রে চালাই সে সময় দেখা যায় পোকামার বাড়ি খায়, আমরা পানি ছিটা দিয়ে ঘষি, তখন হচ্ছে এগুলো স্ক্র্যাচ পড়ে। তো স্ক্র্যাচ রোধের উপায় হচ্ছে আপনার যে পথে ঘাটে দুইটা দামি শ্যাম্পু পাবেন, সেই শ্যাম্পু দিয়ে ইয়া গ্লাসটা ধুয়ে ফেলবেন, তাহলে দেখবেন স্ক্র্যাচটা কম পড়বে। আর প্যাডিং ভালো রাখার জন্য অবশ্যই ব্যান্ডানা ইউজ করবেন। যদি ব্যান্ডানা ইউজ করতে না পারেন তাহলে আমার মতো করে বললে দুই দিন পর পর এবার রোদে শুকাবার দিবেন, তাহলে ঘামের যে দুর্গন্ধটা সেটা হবে না। আর এগুলো প্যাডিং হচ্ছে খুলে ওয়াশ করা যায়, ওয়াশেবল। আর প্যাডিং ওয়াশের ক্ষেত্রে ওই খুলে শ্যাম্পু পানিতে বিশ মিনিট চুবাই রাখবেন, তারপর ট্যাপ ছাড়ি দিয়ে ধরে রাখবেন, এভাবে আস্তে আস্তে চাপ দিবেন, সাদা পানি বেড়ে যাবে, ক্লিপ দিয়ে নাড়ি দিবেন, কাহানি খতম। তো bike zone এর শুরু থেকে আজ পর্যন্ত যারা আমাদেরকে সাপোর্ট করতে চান তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। চকাম ভালোবাসা।